আমাদের চট্টগ্রাম মহানগরে জামাল খান এরিয়াতে গেলে খুবই একটু শান্তি লাগে, কি বলেন, প্রশান্তি লাগে।
আমাদের চট্টগ্রাম মহানগরে জামাল খান এরিয়াতে গেলে খুবই একটু শান্তি লাগে, প্রশান্তি লাগে।
আমাদের মাননীয় কাউন্সিল মহোদয় এটাকে পরিবেশ শান্ত রাখার জন্য তিনি যথেষ্ট চেষ্টা করতেছেন, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতেছি, ধন্যবাদ ওনাকে।
আমাদের মাননীয় কাউন্সিল মহোদয় এটাকে শান্ত রাখার জন্য যথেষ্ট চেষ্টা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতেছি, ধন্যবাদ ওনাকে।
আমাদের টাইগার পাস থেকে সিআরবি পর্যন্ত, টাইগার পাস মোড় থেকে সিআরবি পর্যন্ত বা চট্টগ্রামের আইকনিক সড়ক বলা হয় ওটাকে।
আমাদের টাইগার পাস থেকে সিআরবি পর্যন্ত, টাইগার পাস থেকে সিআরবি পর্যন্ত বা চট্টগ্রামের আইকনিক সড়ক বলা হয় ওটাকে।
একটা রাস্তা হচ্ছে উপরে, আরেকটা হচ্ছে নিচে, ঠিক না?
একটা রাস্তা হচ্ছে উপরে, আরেকটা হচ্ছে নিচে, মাঝখানে হচ্ছে শত শত বছরের গাছ।
মাঝখানে হচ্ছে শত শত বছরের গাছ। ইদানিং শুনতে পাচ্ছি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সেই গাছগুলোকে কেটে ফেলবে, সড়কটাকে আরো উন্নত করবে নাকি, আমরা শুনতেছি আর কি।
ইদানিং শুনতে পাচ্ছি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সেই গাছগুলোকে কেটে ফেলবে, সড়কটাকে আরো উন্নত করবে নাকি, আমরা শুনতেছি আর কি, আমরা শুনতেছি আর কি।
হ্যাঁ জি, ফ্লাইওভারের এই অবস্থা।
জি, ফ্লাইওভারের অবস্থা দেখুন, ওনারা যদি এই সিদ্ধান্ত নেন আমরা মনে করবো এটা ভুল সিদ্ধান্ত।
দেখুন, ওনারা যদি এই সিদ্ধান্ত নেন আমরা মনে করব এটা ভুল সিদ্ধান্ত। অনুগ্রহ করে আপনাদেরকে আমরা অনুরোধ করব এটা নিয়ে আরও গবেষণা করুন।
অনুগ্রহ করে আপনাদেরকে আমরা অনুরোধ করবো এটা নিয়ে আরো গবেষণা করুন।
কয়েক বছর আগে সিআরবিতে, সিআরবিকে বলা হয় চট্টগ্রামের ফুসফুস।
কয়েক বছর আগে সিআরবিতে সিআরবিকে বলা হয় চট্টগ্রামের ফুসফুস।
সকল এরিয়াতে গ্যাদারিং যুক্ত, গাড়ি ঘোড়ার যানজট, শব্দ দূষণ সব কিছু।
সকল এরিয়াতে গ্যাদারিং, গাড়ি ঘোড়ার যানজট, শব্দ দূষণ সবকিছু।
মানুষ যখন কোনো একটা প্রশান্তি লাভ করতে চায় সবাই দৌড়ে চলে যায় কোথায়?
মানুষ যখন কোনো একটা প্রশান্তি লাভ করতে চায় সবাই দৌড়ে চলে যায় কোথায়?
সিআরবিতে, যেখানে কোনো গাড়ির দূষণ নাই, যেখানে কোনো দূষিত বাতাস নাই, সব কিছু সবাই সুন্দরভাবে বুক ফুলিয়ে নিঃশ্বাস ফেলতে পারে, সেটা হচ্ছে সিআরবি।
সিআরবিতে। যেখানে কোনো গাড়ির দূষণ নাই, যেখানে কোনো দূষিত বাতাস নাই, সবকিছু সবাই সুন্দরভাবে বুক ফুলিয়ে নিঃশ্বাস ফেলতে পারে, সেটা হচ্ছে সিআরবি।
কয়েক বছর আগে আমরা শুনতে পেলাম সেই সিআরবির শত বছরের গাছগুলো কেটে নাকি সেখানেও তারা হাসপাতাল করার জন্য চেষ্টা করতেছে।
কয়েক বছর আগে আমরা শুনতে পেলাম সেই সিআরবির শত বছরের গাছ কেটে নাকি সেখানেও তারা হাসপাতাল করার জন্য চেষ্টা করতেছে।
নাউজুবিল্লাহ।
না, জানি না এটার পদক্ষেপ প্রজেক্টটা কতটুকু হলো, বন্ধ হয়ে গেছে না।
জানি না এটার পদক্ষেপ প্রজেক্টটা কতটুকু হলো, বন্ধ হয়ে গেছে না। আমাদের পরিবেশবিদরা তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছেন, এটার ফলে হয়তো এটা বন্ধ হয়ে গেছে।
আমাদের পরিবেশবিদরা তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছে, এটার ফলে হয়তো এটা বন্ধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মিডিয়ার মাধ্যমে আমাদের চট্টগ্রামের একজন পরিবেশবিদ সৈয়দ আতিকুর রহমান ভাই, তিনিও যথেষ্ট সোশ্যাল মিডিয়াতে সোচ্চার আছেন, এই ব্যাপারে তিনি কথাবার্তা বলছেন।
এই মিডিয়ার মাধ্যমে আমাদের চট্টগ্রামের একজন পরিবেশবিদ সৈয়দ আতিকুর রহমান ভাই, তিনিও যথেষ্ট সোশ্যাল মিডিয়াতে সোচ্চার আছেন, এই ব্যাপারে তিনি কথাবার্তা বলছেন।
ওনাকেও আজকে এই জুমার মজলিস থেকে ধন্যবাদ, আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ওনাকেও আজকে এই জুমার মজলিস থেকে ধন্যবাদ, আমি আন্তরিক।